আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ওনার স্টলে। তো এটা হচ্ছে পিওর ওনা হাউস, আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে জিরো ওয়ান সেভেন টু, এটা হচ্ছে three nine four two eight seven zero. তো অ্যাড্রেসটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই সাত গাউসিয়া মার্কেট, এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ঢাকা যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের পাশে এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। তো অনেকে কিন্তু ভুল করে সে ভুলতা গাউসিয়া মার্কেট চলে যায়। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, এটা গাউসিয়া মার্কেটের নিচতলায় ভবনটা। ওকে, তো আমাদের সাথে থাকবেন আমিন ভাই, তো এখানকার প্রোপাইটার, আর আমাদেরকে সহযোগিতা করবেন। তো ভাই, এগুলো কি ওনা, কত টাকা দাম?
এটা তসরের উপর ফুলকারি ওড়না,
ওকে, তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফুলকারি ওনা। আর আপনার এই সুন্দর সুন্দর পার্টি ওনাগুলো পেতে হলে চলে আসতে হবে পিওর ওনা হাউজে। আর আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এখানে টাসেল দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর কারুকাজ।
টার্সেল আছে।
তো আমি একটু দেখাচ্ছি, আর এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র নয়শো টাকা। ওকে, তো ভাই এটার যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই। তো এখানে হিউজ পরিমাণ কালার আমি একটু দেখাচ্ছি। আর এই সুন্দর সুন্দর ওনাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে পিওর ওনা হাউজে। তো আমরা চেষ্টা করবো প্রত্যেকটা কালারই দেখানোর জন্য, ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমি একটু ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে নয়শো টাকা করে। ওকে, তো আমরা এটা একটু কন্ট্রাস্টের মধ্যে দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন ফুল একদম পুরোটা ফ্যাব্রিক্স কিন্তু মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালার, আর উপরে কাজগুলো হচ্ছে ইয়েলো কালারের, খুবই সুন্দর। আর এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র নয়শো টাকায়। ওকে, এই ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না,
এটা গুজরাটি কাজ, তসরের
এটা গুজরাটি কাজ করা কিন্তু তসরের উপরে, খুবই সুন্দর কাজ। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে ওড়নাগুলো দেখানোর জন্য। প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ কাজ, কাজগুলো একদম আমি কাজটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে।
ভাই এটা সাড়ে তিনশো দিবেন?
সাড়ে তিনশো রাখেন, দিয়ে দেন।
তো আমি আরেকটা ওড়না দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের উপরে কাজ, খুবই সুন্দর। ওকে
চারশো দিবেন আর গোবর দিবেন।
ওকে, তো আমরা আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা টিয়া কালারের ভিতরে, খুবই সুন্দর কালার। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ। আর পিওর ওড়না হাউস চেষ্টা করে সবসময় যে নিউ ডিজাইন এবং নিউ কালারগুলো আপনাদেরকে দেখানোর জন্য। নেক্সট,
নিশ্চয়ই তুই নিশ্চয়ই অফিসে কারো দেখছিস, অফিসে কারো এছাড়া।
খুবই সুন্দর ওড়না, এটা কত? নয়শো টাকা, খুবই সুন্দর কারুকাজ।
নয়শো টাকা।
ওকে, তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা ওড়নাই দেখানোর জন্য। আর আঁচলগুলো কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, তো নেক্সট কালারগুলো দেখি ভাইয়া। আর এগুলো পেয়ে যাবেন আপনারা কিন্তু পিওর ওড়না হাউজে আসলে পরে। আর এগুলোর দাম পড়বে মাত্র নয়শো টাকা। ওকে, তো আপনারা কিন্তু অবশ্যই কিনতে হলে কিন্তু এগুলো আসলে খুব সীমিত পরিমাণ স্টক, তো অন্যান্য স্টলগুলিতে কিন্তু এগুলোর দাম আরো বেশি। আর আপনারা কিন্তু যে সীমিত সময়ের জন্য কিন্তু এগুলো কিনতে হলে চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। ওকে, এটা কিন্তু অসাম একটা কালার, এটা ইয়েলো কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালারটা, ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট ব্ল্যাক কালার, খুবই সুন্দর। ওকে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা, রাজকীয় একটা লুক। ওকে, আসলে কালার আমি কালারগুলো আমি যতই দেখছি ততই যেন মুগ্ধ হচ্ছি, খুবই সুন্দর কালার। আপনারা কিন্তু আপনাদের যে ওয়ান পিস বা টু পিসগুলো আছে সেগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে এগুলো নিতে পারেন। আর এগুলো মাল্টি কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। ওকে, তো দাম পড়বে নয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ওকে, তো যারা বড় সাইজের এই ওড়নাগুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালার, গর্জিয়াস। ওকে, আর দাম পড়বে মাত্র নয়শো টাকা। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি অ্যাড্রেসটা আমাদের ঢাকা নিউ মার্কেটে আসলে পরে এটা গাউসিয়া মার্কেট নিচতলায়। ফোন নম্বরটা হচ্ছে zero one seven two nine three nine four two eight seven zero. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার এই সুন্দর সুন্দর যে ফুলকারি ওড়নাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।